আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নপত্র ফেসবুক থেকে সংগ্রহ করেছি। এটা হচ্ছে যশোর জেলা স্কুল যশোরের বাংলা পরীক্ষার প্রশ্নপত্র। তোমরা জানো এবছর কিন্তু সরকার থেকে কোনো প্রশ্নপত্র দেওয়া হবে না, যার যার স্কুলে আলাদা আলাদা করে পরীক্ষা নেওয়া হবে আলাদা আলাদা প্রশ্নপত্রে। তো আমরা হচ্ছে এর আগে বেশ কিছু ভিডিও তৈরি করেছিলাম। সরকার থেকে যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে তার উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা হচ্ছে কমেন্টে গেলে প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমরা এই স্কুলের প্রশ্নটা নিয়ে আলোচনা করব। দেখো, নৈর্ব্যক্তিক অংশে রয়েছে পঁচিশ নাম্বার, যার মধ্যে প্রথমে পনেরোটা থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে পনেরোটা প্রশ্ন আছে, তোমরা হচ্ছে এই পনেরোটা প্রশ্নের সঠিক উত্তর খাতায় লিখবে। তারপর দশটা থাকবে এক কথায় প্রশ্নের উত্তর। এই দশটা প্রশ্নের উত্তর এক কথায় তোমাদের লিখতে হবে। এই পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। এরপর রয়েছে রচনামূলক অংশ, যাতে নাম্বার হচ্ছে পঁচাত্তর। এই রচনামূলক অংশের মধ্যে প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে লক্ষ্য করো, তোমাদের পরীক্ষায় দশটা প্রশ্ন থাকবে, তোমাদের কিন্তু এখন দশটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা দুই করে মোট হচ্ছে বিশ নাম্বার। তো তোমরা যদি বইয়ের কোনো অধ্যায় বাদ দাও তাহলে কিন্তু এখান থেকে সব কিছু অ্যান্সার করতে পারবে না। সংক্ষিপ্ত প্রশ্নের পরে রয়েছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। তো এখানে সাধারণত পাঁচটা থেকে তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হয়, তবে এটা হচ্ছে যে স্কুলের প্রশ্ন সেখানে আরেকটা প্রশ্ন বেশি দেওয়া হয়েছিল, ছয়টা থেকে তিনটা অ্যান্সার করতে বলা হয়েছে। তো এই তোমরা হচ্ছে পরীক্ষা এরকম দুইটা অতিরিক্ত প্রশ্ন পেয়ে যাবে। তো তিনটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা পাঁচ করে মোট হচ্ছে পনেরো নাম্বার, ঠিক আছে? তারপরে রয়েছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে তোমাদের সাতটা প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো তোমরা হচ্ছে সাতটা থেকে যে পাঁচটা প্রশ্ন ভালো পারো সেগুলোর অ্যান্সার করবে। প্রতিটা প্রশ্ন আট করে মোট হচ্ছে চল্লিশ নাম্বার। এখানে এখানে খেয়াল করো, প্রত্যেকটা প্রশ্নের জন্য হচ্ছে একটা করে দৃশ্যপট থাকবে এবং তার আলোকে তোমাদের হচ্ছে প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। তো এখানে খেয়াল করবে যে দৃশ্যপটে হচ্ছে কোনো কবিতার অংশ থাকতে পারে বা হচ্ছে কোনো গদ্যাংশ বা কোনো অনুচ্ছেদ থাকতে পারে, যার আলোকে তোমাদের হচ্ছে কোশ্চেনগুলো কিন্তু অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো প্রশ্ন পাওয়ার পর তোমরা আগে দেখবে যে কোন সাতটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন তোমাদের কাছে সাতটা থেকে পাঁচটা ইম্পর্টেন্ট মনে হয়েছে, তোমরা অ্যান্সার করতে পারবে, সেই পাঁচটা কিন্তু তোমরা অ্যান্সার করবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। আজকে এই ভিডিওতে আমরা একটা স্কুলের অষ্টম শ্রেণীর বাংলা পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।